Hello student, welcome to Preksha Education. আজকেও নিয়ে এসেছি তোমাদের একটা প্রবলেমের সলিউশন। প্রবলেমের সলিউশন কি? যারা জওহর নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের তো অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে। এবার কথা হচ্ছে অ্যাডমিট কার্ড অনেকেই পাচ্ছ না বের করতে, কি সমস্যা হচ্ছে এবং তার সলিউশনটা কি পাবে সেটা একটু দেখাবো। তো চলো দেখা যাক। দেখো, সবার প্রথমে নবোদয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা ওয়েবসাইটে আছি, যেটার আমরা অলরেডি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো। তো সেম স্টেপ, একদম সেম স্টেপ। তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক এখানে দিয়ে দিয়েছে। আমরা কি করব, এটাতে যখনই ক্লিক করব আমাদের কাছে কিন্তু ওয়েবসাইটের নেক্সট স্টেপটা কিন্তু চলে আসবে, পরবর্তী পেজটা কিন্তু চলে আসবে। ঠিক আছে, দেখো এটা হচ্ছে নেক্সট পেজ। প্রথম কি দেখাচ্ছিল, এটা দেখাচ্ছিল, তারপরে আমরা কি সেকেন্ড পেজ, মানে ওটা খোলার পরে এই অংশটা চলে আসবে। ঠিক আছে, এই যে অংশটা, এটা এখানে দেখো দেখতেই পাচ্ছি যে এই জায়গাটায় ক্লিক করলে কিন্তু ডাউনলোড করা যাচ্ছে স্টুডেন্টের অ্যাডমিট কার্ড। ওকে, তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এটাতেও আমরা ক্লিক করব। যখনই এটাতে ক্লিক করব এই অংশটায়, তখনই আমাদের নেক্সট পরবর্তী পেজে চলে আসবে। পরবর্তী পেজটা কেমন আসবে, এই রকম পেজ আসবে, যেখানে স্টুডেন্টের সমস্ত ডিটেলস ফিল আপ করতে হচ্ছে। রেজিস্ট্রেশন নাম্বার স্টুডেন্টকে ফার্স্ট দিতে হচ্ছে, এখানে তার যে নবোদয়ের ফর্ম ফিল আপ করেছিল সেই ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে এই জায়গাটাতে টাইপ করে, এবং তারপর এখানে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা দিতে হবে। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা থাকবে এই ক্যাপচার কোডটা এখানে ফিল করে দেন সাইন ইনে ক্লিক করে তারপরে কিন্তু অ্যাডমিট কার্ডটা শো হবে। তো এ পর্যন্ত মোটামুটি তো ঠিকই আসছে, এ পর্যন্ত তো কোনো সমস্যা হচ্ছে না সবারই। তো আমাকে একটু চ্যাট সেকশনে, এই ভিডিওর চ্যাট সেকশনে বা কমেন্ট সেকশনে একটু জানাও যে কার কার এই সমস্যাটা হচ্ছে, যে প্রবলেমটা আমি দেখাতে চলেছি, বা ডাউনলোড করতে পারছো না কে কে, এই পর্যন্ত তো ঠিকঠাকই করতে পারছো, ডাউনলোড করতে পারছো না কে কে, আমাকে একটু চ্যাট সেকশনে অবশ্যই জানাও। তো দেখো এর এই জায়গাটা যখন আমরা ক্লিক করছি, প্রবলেমটা হচ্ছে এই জায়গাটা, এই রকম একটা এরর কিন্তু আসছে। ঠিক আছে, looking for is not here. Okay, এই যে ফর্ম মানে এই যে অংশটা আসছে এটার জন্যই হয়ে যাচ্ছে প্রবলেম। তো এই জায়গাটা সবার আসছে, সবার কেন আসছে যদি আমি বলি, ধরো আমি যদি বলি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কয়েক হাজার স্টুডেন্ট, অ্যারাউন্ড চল্লিশ থেকে চল্লিশ হাজার, মানে তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, তিরিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, চল্লিশ হাজার ফর্ম ফিল আপ, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ হাজার ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে। এই রকম ভাবে সারা যে সারা রাজ্যে, মানে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, একই সঙ্গে অ্যাডমিট কার্ড বেরোবে, একই সঙ্গে যেহেতু পরীক্ষা হবে সারা রাজ্যে কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করছে। তো প্রত্যেকটা স্টুডেন্ট কি করছে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এই প্রসেসটাই এগোচ্ছে।
এই কারণের জন্য মানে ওয়েবসাইট তো একটাই, একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাচ্ছে, আর কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাচ্ছে না। তো নবোদয় স্কুল থেকে যে যারা ফর্ম ফিল আপ করেছিল তারাও এই ওয়েবসাইট থেকে, তোমরা এই ওয়েবসাইট থেকে করছো। তো এই ওয়েবসাইটটা এই রকম, দেন এর উপরে ঝুঁকে একদম সবাই মিলে একই সঙ্গে ফর্ম অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাইছে। তো এই ওয়েবসাইটের এত লোড ক্ষমতা নেই, মানে একই সঙ্গে সারা বছর ধরে তো চাপ হয় না, এই ফর্ম ফিল আপ বা অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় চাপ হয়। তো এই কারণের জন্য কিন্তু এই প্রেশারটা ওয়েবসাইট নিতে পারছে না, যেই কারণের জন্য এই রকম একটা মেসেজ কিন্তু আসছে। তাহলে স্যার ডাউনলোড কর, তাহলে স্যার অ্যাডমিট কার্ড পাবো না, তাহলে স্যার কি করব, আমার ছেলে পরীক্ষা দিতে পারবে না, আমার মেয়ে পরীক্ষা দিতে পারবে না, স্যার আমি পরীক্ষা দিতে পারবো না? অবশ্যই পারবে, কোনো চিন্তা নেই, preksha education আছে। তোমরা যেটা করতে পারো, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নবোদয়ের যে registration number, date of birth, এই দুটো আমাদেরকে একটু পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? তোমার যে নবোদয়ের রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ, এই দুটো আমাদেরকে পাঠিয়ে দিতে পারো, আমরা তুলে তোমাকে পাঠিয়ে দেবো। পাঠাবে কোন নাম্বারে? Seven double zero one zero eight six five seven eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে পেয়ে যাবে, ঠিক আছে? এবার স্যার তাহলে আমরা চাইছি যে আমরা নিজেরাই করতে চাইছি, যে আমরা নিজেরাই করবো, আপনাদের কষ্ট করতে হবে না। এইরকম যারা আছো তো তাদের জন্য একটা উপায় বলে দিচ্ছি। তোমরা যেটা করবে, এই প্রসেস পর্যন্ত আসবে মোটামুটি রাত একটা থেকে চারটে পর্যন্ত, ঠিক আছে? রাত একটা থেকে চারটে পর্যন্ত এই সময় ফর্ম অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়ে যাবে। এবার আমাদের টিমরা আছে যারা কিন্তু এই রাত একটা থেকে চারটে এর মধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছে, দেন ডাউনলোড হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা দিয়েছে সবার ডাউনলোড করে আমরা পাঠিয়েও দিয়েছি, তারা প্রিন্ট আউটও করে নিয়েছে। তো তুমিও পারবে, তুমি রাত একটা থেকে চারটের মধ্যে যাও, ডাউনলোড করে নাও, হয়ে গেল। তো এই প্রসেসে তোমরা কিন্তু এর সলিউশনটা পেয়ে যাবে, কারণ চাপ যেহেতু আমি বললাম যে একই সময় সমস্ত স্টুডেন্টের চাপ হয়ে যাচ্ছে, যে কারণে এই মেসেজটা কিন্তু এরর মেসেজটা আসছে। আশা করি সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি, আশা করি তোমাদের যে প্রবলেমটা হচ্ছে তার সলিউশন দিতে পেরেছি। তো প্রত্যেকে যেটা করতে পারো এইভাবেই ডাউনলোড করতে পারো। এরকম আরও ভিডিও আরও ইনফরমেশনের জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, আমরা হেল্প করার জন্য অবশ্যই সর্বদা সবসময় আছি। এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।